বাবার সকল সম্পত্তির ভাগ বোন পাবে নাকি শুধু জমির ভাগ পাবে খুব দরকারি একটি প্রশ্ন ভাই আল্লাহবুল আমি বাবা মায়ের সম্পদে ছেলেদের যেরকম অধিকার রেখেছেন মেয়েদেরও কি রেখেছেন অধিকার রেখেছেন এই অধিকারটা শুধু জমি জমাতে না সকল সম্পদে এমন কি বাবার ঘর বাবার আপনার আসবাবপত্র ব্যবসা বাণিজ্য কল কারখানা দোকান ব্যাংক ব্যালেন্স যা আছে এই সব কিছুর মূল্য নির্ধারণ করে সেখান থেকে আনুপাতিক মেয়েদেরকে দিতে হবে আমি প্রায় সময় বলার চেষ্টা করি আমাদের দেশে বাবা বা মা মারা যাওয়ার পরে ভাই হিসাবে বোনের হক পাই পাই করে কোরআন বর্ণনা অনুযায়ী বুঝাই দিছে এরকম মায়ের পুত খুব কম আছে আপনাদের মধ্যে কয়জন আছেন হাত তুলে দেখি বাবা মারা গেছে মা মারা গেছে বোনের হক বুঝাই দিছে হাত তুলে দেখি কয়জন আছে দেখেন হাত কিন্তু উঠছে না অনেকেরই বাবা মারা গেছেন মা মারা গেছেন হাত কিন্তু উঠছে না খুব ভালো করে শুনে রাখেন ভালো করে শুনে রাখেন রাস্তায় যদি দাঁড়ায় ডাকাতি করে পিস্তল হাতে নিয়ে ছুরি দিয়া এতে গুনা হবে ডাকাতি ভয়াবহ অপরাধ আপনি যদি চুরি করেন আর যদি হক মেরে খান এতে অপরাধ হবে অন্যের হক মেরে খেলে যে অপরাধ হয় ভালো করে শুনে রাখেন বাবা মায়ের সম্পদ থেকে বোনকে যেভাবেই হোক বঞ্চিত করছেন হক দেন নাই অপরাধ তার চেয়ে বেশি হবে কেন বেশি হবে জানেন কারণ এখানে আত্মীয় রক্ত সম্পর্কীয় থেকে নষ্ট করেছেন বঞ্চিত করেছেন তার অধিকারকে খর্ব করেছেন এর জন্য আপনার চেষ্টা করি এদেশে যত জমি জমা আছে জমির দলিল নিয়ে যদি ঘাটাঘাটি করেন আপনারা তাহলে আপনাদের অভিজ্ঞতা হবে এবং এটা নিয়ে একটা জরিপও হয়েছে যথাসম্ভব একটা গবেষণাও আছে এই দেশে ল্যান্ডের মালিকানা দেখবেন মেয়েদের নাম খুঁজে পাবেন না আপনি কয়টা জমিতে মেয়েদের নাম পাবেন দলিলে দেখবেন সব ছেলেদের নাম ব্যাপারটা কি ব্যাপার হলো ভাইরা বোনদের হক মেরে খাওয়ার জন্য জাল হাদিস বানাইছে বলে যে বাবার বাড়ির সম্পত্তি মেয়েরা নিলে তাদের এটা সহায় না শুনছেন আপনারা জাল হাদিস বাবার বাড়ির সম্পদ ছেলে হয়ে যেতে পারবে কিন্তু বোনকে দিবে না এই দুই নম্বরে আমরা অনেকে করে কি করি না অনেকে আবার এইটা করে না একটু কৌশল করে কৌশলটা আমি বলি কৌশলটা হলো ধরেন বাবা মারা গেছে মা মারা গেছে বোনদেরকে ডাকে ভাইরা এটার নাম আমি দিছি বাটপার ভাই এই বাটপার ভাইরা ডেকে বলে এখন বোন দেখো বাবা তো চা রেখে গেছে দেখছো বাবার জন্য অনেক পয়সা করে আমি খরচ করা লাগছে অসুখ বিসুখ ছিল আর তোমাদেরকে তো বিয়ের সাথে দিচ্ছি সামনেও দেখাশোনা করা লাগবে ভাগিনা আসো এখন তোমাদের তো এখানে অনুযায়ী আপনার হক আছে মনোবিষা বলছে যেটা এটা দিতে হবে আল্লাহ করি বলছেন ফলে তমাল্লা আল্লাহ নির্ধারণ এটা দিতে হবে এখন আহ তোমরা কি বলো এমন ভাবে উপস্থাপন করে বোনরা চিন্তা করে বাবার বাড়ি বিটায় উঠে দাঁড়াতে হবে এসে পা রাখতে হবে এখানে একটু বেড়াইতে আসতে হবে এখানে নারী পোতা আছে বাবা মার স্মৃতি আছে আসতেই হবে যদি ভাগে নিয়ে যাই ভাই ভাবি তো আর তাকায় কথা বলবে না তো দরকার হলেও বলে থাক ভাই দেওয়া লাগবে না আমরা খুশি এই দুই নম্বরই করা হয় কি হয় না মেয়েদের সাথে দুই এটা এখানে না বাসর রাত থেকে শুরু হয় বাসর রাতে ওই যে চলাঙ্কের মহর ধরে মেয়ের বাপরা বোকার মতো পায় না দশ টাকা ও ধরে দশ লাখ টাকা তো ছেলেও কম পান না বাসর ঘরে যায় বৌরে বলে দেখো মহার তো দশ লাখ ধরছে আল্লাহ রহমতে কদিন পরে ইটালি চলে যাব কত দশ লাখ আসবে সবই তো তোমার এখন তুমি অনুমতি না দিলে তো আমি সামনে আগাইতে পারি না তুমি কি বলো এবার মেয়েরাও বোকা সহজ সরল আমাদের দেশে বলেছে আরে বলেন কি টাকা দিয়ে আমি কি করবো সেসব লাগবে না সে মাফ করে দেয় বাস ছেলে পার পাই গেল আর কি এই বাটপাড়ি মেয়েদের সাথে ওই বাসর রাত থেকে শুরু হয় বাবা মার সম্পদ পর্যন্ত ফুপু হয়ে গেছে কয়জন মায়ের পুত আছেন বলতে পারবেন আমার দাদা সম্পদ দেয় নাই বঞ্চিত করছে চাচারা দেয় নাই বাপরা দেয় নাই আমি ভাতিজা হিসাবে ফুফুদেরকে ডেকে হক বুঝাই দিছি এরকম আছেন মায়ের পুত খুব একটা নাই এদেশে ভাইরা আমার নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলানো এটা সহজ রোজা রাখতে রাখতে পেটকে ক্ষুধার্ত করে ফেলা এবং পিঠের সাথে লাগায় ফেলা সহজ অনেক আমল করা এদেশে অনেক সহজ কিন্তু বাবা মার সম্পদে বন্ধের অধিকার কোরআনের বর্ণনা অনুযায়ী পাই পাই করে বুঝাই দেবো এক ফোটাও রাখবো না তারা না নিলে জোর করে দেবো এবং দেওয়ার বলবো বোন এটা নিতে তুমি হেজিটেশন করো না তুমি এটা নাও বাবার সম্পদে তোমার ভাগ নেওয়ার মানে এই না যে তোমার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে গেল ভাই বোন ভাই বোন রক্তের সম্পর্ক চিরকাল থাকবে এই ভিটা তোমার চিরকাল আসবা বাবা মার স্মৃতি এখানে তুমি সারা জীবন আসবা আমি তোমার বাড়িতে যাব এই হক নেওয়ার সাথে তোমার সাথে আমার সম্পর্ক শেষ হওয়ার কোনো সম্পর্ক নাই তুমি একশোবার আসবা এটা নিয়ে যাও এটা বুক ফুলে বলার মতো বাড়ি হওয়ার চেষ্টা করবেন তো